নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো বাড়িতে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে একটা মুচমুচে নাস্তার রেসিপি। এটা আপনারা বাচ্চাদের টিফিনও করে দিতে পারেন বা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, খেতে দারুণ হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, দিচ্ছি গোটা জিরা, সাদা তিল আর কালো সর্ষে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। যদি হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকে তাহলে এভাবেও করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু মাপ করে দিতে হবে। আমি এখানে 1 বাটি সুজি নেব, তাই 2 বাটি জল দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ। চিনিটা অপশানাল, আপনারা নাও দিতে পারেন। এরপরে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। জলটা ফুটে উঠেছে, এরপর আঁচটা একেবারে স্লো করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলটা ফুটালাম এই জন্য, তাতে চিনিটা আর লবণটা ভালোভাবে জলের সাথে মিশে যাবে। এখানে কিন্তু আঁচটা স্লো আঁচে করে দিতে হবে, না হয় জলটা তাড়াতাড়ি টেনে যাবে। এইভাবে নেড়ে নেড়ে এটা একটা ডো তৈরি করব। এখানে কিন্তু জলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, মানে 1 বাটি সুজি দিলে 2 বাটি জল দিতে হবে।
এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এখানে নিয়েছি দুটো সেদ্ধ আলু। এরপর আলুগুলো গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে আলুর কোনো লামস থাকবে না। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এদিকে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। এরপরে গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। এরপর আলু আর সুজি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর হাতে সামান্য তেল নিয়ে নিচ্ছি। এই চাকি আর বেলনিতেও হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। এটাকে বেলে নিচ্ছি। ছুরিতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর এইভাবে ত্রিভুজ আকৃতি করে কেটে নিচ্ছি। এগুলোকে এইভাবেও রেখে দিতে পারেন। আমি মাঝখান থেকে আরেকবার কেটে দিচ্ছি। এরকম রাখতে পারেন বা এইরকমও ছোটো ছোটো শেপ নিতে পারেন। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি।
এগুলোকে কিন্তু হাই আঁচে ভেজে নিতে হবে। এগুলো হাই আঁচে 2 থেকে 3 মিনিট রাখার পর দেখবেন নিজে থেকে এইভাবে ভেসে উঠছে, তখন উল্টো পাশটা ঘুরিয়ে দিতে হবে। এগুলো ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে, প্রতিটা কিন্তু এইরকম ফুলে উঠছে। এগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা ফুলকো ফুলকো। আর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কুরকুরে হয়েছে। এইভাবে করে আপনারা বাচ্চাদের টিফিনও করে দিতে পারেন আর ঝটপট তৈরি হয়ে যায়, বা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, অসাধারণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।